অনেক মানুষ অনেক কিছু ভাবতে পারেন যে লুঙ্গি পরে ভিডিওতে আসছি কেন, অনেকেই অনেক কিছু ভাবতে পারে। আসল কথা হলো যে রুমে যতক্ষণ থাকি ততক্ষণ লুঙ্গি পরেই থাকি, কেননা লুঙ্গি পরা হলো একটা আরামের একটা জিনিস, প্যান্ট পরে থাকা অতটা ভালো লাগে না। তাই রুমে যতক্ষণ আছি লুঙ্গি পরেই থাকি। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হলো, আপনি যে কোনো ধরনের কাজ করেন না কেন, অনেক মানুষ বাড়িতে বসে রয়েছে, তাদের জন্য এই কথাগুলো আমি বলতেছি, তারা মন দিয়ে আপনারা শোনার জন্য চেষ্টা করবেন। যেহেতু যারা বাড়িতে বসে থাকেন, কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, কোনো কিচ্ছু নাই, আপনি তাহলে দুইটা টাকা ইনকাম করবেন কীভাবে? সেই দুইটা টাকা ইনকাম করার জন্য আমি একটা উপদেশ দিতেছি, যারা ইউটিউব সোশ্যাল মিডিয়াতে ফেসবুক এবং ইউটিউবে যারা কাজ করতে চান তারা অবশ্যই কাজ করতে পারবেন, তারা টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কেমনে? আপনি একটা ফেসবুক একটা পেজ খুলবেন অথবা নইলে একটা ইউটিউব খুলবেন, যে কোনো একটা নিয়ে আগে কাজ করবেন। যে একটা আমি আগে সফল করার পর আমি অন্যটা আমি ধরব। এগুলা আপনি আগে যে কোনো একটা চয়েস দিয়ে আপনি একটা জিনিস নিয়ে আপনি কাজ করবেন। যদি ইউটিউব নিয়ে কাজ করেন তাহলে ইউটিউবে, আর যদি ফেসবুক নিয়ে যদি কাজ করেন তাহলে ফেসবুক নিয়ে কাজ করবেন। কেননা ফেসবুক আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশিরভাগ জনপ্রিয়, আর বাহিরের রাষ্ট্রে দেখা যায় যে ইউটিউবে বেশি দেখে মানুষ, আর প্রবাসীরা ইউটিউব ফেসবুক এটা সবাই দেখে। আপনি দেশে যদি থাকেন তাহলে অবশ্যই আপনি একটা ফেসবুক পেজ নিয়ে আপনি কাজ করেন, অল্প সময়ের মধ্যে আপনি তাড়াতাড়ি আপনি ভাইরাল হয়ে যাবেন এবং কি আপনি দুইটা টাকা ইনকাম করতে পারবেন। অনেক মানুষ বলে যে আমি ভিডিও করি, আমার ভিডিওতে ভিউ আসে না, মানুষ দেখে না ভিডিও, এটা অনেকেই ভাবতে পারে, অনেকেই ভাবে এবং অনেকেই ফেসবুক ছেড়ে দিয়ে চলে গেছে, অনেকেই ইউটিউব ছেড়ে দিয়ে চলে গেছে, অনেকে সময়ের অভাবে ফেসবুক ছেড়ে দিছে। কিন্তু আপনারা কেউ ছাড়বেন না। আপনি যদি একটা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, দৈনন্দিন তিন বেলা যেরকম ভাত খান, ওই ফেসবুক চালাইলে মনে করেন যে তিন বেলা ভাত যে এরকম আমরা time to time খাই, ওই রকম ফেসবুকেরও মনে করেন যে খাবার দিতে হবে। কেননা ফেসবুকের খাবার হলো ভিডিও। আপনি যে কোনো ধরনের একটা ভিডিও বানিয়ে আপনি ফেসবুকে আপনি কাজ করবেন, যে কোনো একটা ধরনের নিয়ে কাজ করবেন। বেশিরভাগ হলো যে আপনি যদি ব্লগ ভিডিও বানান তাহলে ব্লগ ভিডিও, কোনো ফানি ভিডিও নিয়ে যদি কাজ করেন তাহলে ওই বিষয় নিয়ে সবসময় আপনি ভিডিও করতে থাকেন। প্রতিদিন এক টাইমে আপনি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও ভাইরাল হবে না কেন? আপনি 50 থেকে 60টা ভিডিও আপনি আপলোড করেন, দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল গেছে। 100 ভিডিও দিলে পর আপনি 100 ভিডিও থেকে দেখবেন যে আপনি একদিনে দুই দিনের ভিতরে আপনি দেখবেন যে ওয়াচ টাইম হয়ে গেছে গা, ফলোয়ার হয়ে গেছে গা। আপনি ভিডিওর মতো ভিডিও বানাইলে অল্প সময়ের মধ্যে আপনি সব কিছু কমপ্লিট করতে পারবেন। ফেসবুক নিয়ে কাজ করেন, দুটো টাকা ইনকাম করতে পারবেন। এবং বাড়িতে বসে না থেকে মোবাইল যদি থাকে অবশ্যই আপনি, মোবাইল তো সবার কাছে আছে এখন, সবাই টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি মনে ভাবে চিন্তা করে যে কোনো একটা দূরে কাজ করার জন্য চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে আমি ভিডিও যেটা দিব সেটাও আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। যা হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।